হ্যালো গাইস, অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাই আরেকটি ছোট্ট ভিডিওতে। আশা করি সবাই বেশ ভালোই আছেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কাপড়ের মাপ নিয়ে। আমরা যখন ড্রেস তৈরি করি সবার প্রথমেই আমাদের দরকার হয় আমাদের কতটুকু কাপড় লাগবে। তো সেটা আমরা কারো দর্জি অথবা কারো সাহায্য ছাড়া আমরা সেটা বলতে পারি না। তো সেটা আপনারা নিজেরা নিজেরা কিভাবে বের করবেন, তো তার একটি সূত্র আমি আজকে এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি আশা করি শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে তো অবশ্যই ভুলবেন না। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
তো বন্ধুরা এখানে দেখেন, এখানে আমরা তিনটা মাপে তিনটা ড্রেস দেখতে পাচ্ছি। তো আমাদের কাপড়ও কিন্তু তিন মাপে প্রয়োজন হয়েছে, কারণ আমি যখনই ড্রেসের লম্বা একটু কম দেবো তো তখনই আমি কাপড় কিন্তু কম কিনতে চাইবো, কারণ যাতে আমার টাকাটা অপচয় কম হয়। তো এখানে অবশ্যই আপনারা এই যে তিন মাপে কাপড় কিভাবে কিনবেন, মাপ অনুযায়ী কাপড় কিভাবে নেবেন, তো আমরা ভিডিওতে এই ব্যাপারেই আজকে আলোচনা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখবেন আশা করি। আমরা কামিজ এবং কতটুক ব্লাউজে কতটুক কাপড় নিতে পারি, সঠিক একটা মাপ কিভাবে সহজেই খুব বের করতে পারি, তো সে বিষয়ে আজকে আমরা সম্পূর্ণ আলোচনা করব। তো বন্ধুরা চলুন আমরা বিস্তারিত ভিডিওতে চলে যাই।
প্রথমে দেখেন আমরা কাপড়ের সূত্র জেনে নেব। এখানে এটাকে সূত্রই বলা যায়, কারণ আপনার এর থেকে সহজ কতটুকু কাপড় লাগবে আপনার ড্রেস তৈরি করতে, এর থেকে সহজ আর কোনো পদ্ধতি আমার জানা নেই, বা এর থেকে সহজ পদ্ধতি আছে বলে আমার মনে হয় না। তো আমরা দেখেন এখানে প্রথমে 43 ইঞ্চি, এটা কামিজের বা যে কোনো ড্রেসই হোক, কামিজ হোক বা যে কিছু হোক, এটা লম্বা নিলাম 43। তো 43কে আমরা 2 দিয়ে দেখেন এখানে আমরা গুণ করেছি, তার সাথে 4 যোগ করেছি। যোগ করার পরে আমাদের এখানে দেখেন 90 ফলাফল এসেছে। তো এটা কিন্তু 90 ইঞ্চি ধরতে হবে, যেহেতু 43 ইঞ্চি আমার কামিজ লম্বা, তো তার সাথে 2 গুণ করার পরে যেটা আসছে 86, এটা কিন্তু ইঞ্চির হিসাব। তারপর আমার এখানে আসছে কত, 90 ইঞ্চি। তো এই 90 ইঞ্চিকে যদি আমরা গজে প্রকাশ করি, দেখেন আমরা জানি যে 36 ইঞ্চি বরাবর 1 গজ হয়। তো আমরা 90 ইঞ্চিতে কত গজ পাই এখানে? এখানে 90 ইঞ্চিতে কিন্তু সমান সমান একদম 2.5 গজ হয়। তো দেখেন এখানে আমি আমার হিসাবটা কত আসলো, 43 ইঞ্চি যখন আমি কামিজটা তৈরি করব, এতে আমার 2.5 গজ কাপড় দরকার হবে। তো ঠিক এভাবে আপনারা যে কোনো 40 ইঞ্চি ফিগারেরটা এভাবে ঠিক 2 দিয়ে গুণ করে 4, তার সাথে 4 যোগ করে এভাবে কিন্তু ইঞ্চিতে প্রকাশ করার পরে গজের হিসাবটা বের করতে পারেন। তো এখানে আর একটা হিসাব দেখেন, এখানে আমি বুঝাই, এই যে 43 এটা আমার লম্বা, এবং এই যে 2 এটা কিন্তু সামনের পার্ট এবং পিছনের পার্ট মিলে হয়েছে 2, এই 2 কিন্তু সেই 2, সামনা পার্ট এবং পিছন পার্ট মিলে 2। এবং এই যে 4, এই 4 কিন্তু সেলাইয়ের যে হকটা থাকে সেই হকটা, সেলাইয়ের মার্কার, সেলাইয়ের যে কাপড়টা সেটা কিন্তু এই 4 ইঞ্চি। তো এইভাবে হিসাব করলে, আর হাতা যেটা হয়, হাতা কিন্তু সাইডের থেকে বের হয়ে যায়। তো আমরা দেখেন আমরা এখানে আরো দুইটা হিসাব আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমরা একটা ব্লাউজের লম্বা নিলাম 14 ইঞ্চি। তো তারপরে ঠিক এই উপরের একই স্টাইলে 14কে আমরা 2 দিয়ে গুণ করলাম, গুণ করার পরে সেটার সাথে 4 যোগ দিলাম, তারপর আমরা কত ফলাফল পেলাম 32 ইঞ্চি। আমরা জানি 14 দুগুণে 28 এবং 4 কত হয় 32 ইঞ্চি, এটা ইঞ্চি হিসাবেই। তো 32 ইঞ্চি যদি আমরা গজে প্রকাশ করি তাহলে কিন্তু এখানে গিরে আসে, এক গজ হয় না, এক গজ থেকে 2 গিরে কম আসে। তো দেখেন তো আমরা আগে কিন্তু অনেক সময় ছোট সময় শুনেছি যে 14 গিরায় ব্লাউজ বানাই, আমার ব্লাউজ 12 গিরায় বানাই, অনেকেই বলে, অনেক মহিলারাই বলে থাকেন যে আমার ব্লাউজ 14 গিরায় হয়ে থাকে। এখন অনেকে বলে, যদিও এখন হয় না, কারণ এখন আগে যে 36 ইঞ্চি কাপড় বহরে ছিল, এখন বহর হয়ে গেছে 28 ইঞ্চি 30 ইঞ্চি, তাই এখন আর 14 গিরায় ব্লাউজ হয় না। এখন সাধারণত নর্মাল ব্লাউজ তৈরি করতে গেলে একবারে কম হলেও এক গজ কাপড় লাগে। তো ঠিক এভাবে কিন্তু আপনারা প্রত্যেকটা হিসাব করে মাপ বের করতে পারেন একদম সহজ উপায়ে। কোনো সময় অনেকেই কিন্তু দেখেন কাপড় কিনতে গেলে দর্জির কাছে জিজ্ঞেস করতে হয় বা যে জানে তার কাছে জিজ্ঞেস করতে হয় যে আমার কতটুকু কাপড় লাগবে। তো এখানে কিন্তু আপনি আপনার লম্বা কতটুকু দিবেন এই হিসাবটা যদি আপনি জানতে পারেন বা এই হিসাবটা যদি আপনার আইডিয়া করে নিতে পারেন তাহলে কিন্তু কতটুকু কাপড় লাগবে এটা বের করা একদম সহজ। দেখেন আমরা এখানে একটা পায়জামার লম্বা নিলাম 38 ইঞ্চি। তো 38কে ঠিক একই হিসাবে আমরা এখানে 2 দিয়ে গুণ করে তার সাথে 4 যোগ করে 80 ইঞ্চি বের করে ফেললাম। তো 80 ইঞ্চি বরাবর আমরা কত হয় এটা যদি গজে প্রকাশ করি, তো ধর 80কে গজে প্রকাশ করলে হয় এখানে 2.25 গজ। দেখেন এটা কিন্তু একদম সহজ। তাহলে আমরা কিন্তু এখানে অনেক সময় পায়জামার জন্য 2.5 গজ কাপড় কিনি, যদি আমার এই লম্বাটা জানা থাকে এবং আমার এই হিসাবটা জানা থাকে তখন কিন্তু আমার এখানে 4 গিরে কাপড় বেঁচে গেল। তো বন্ধুরা আজকে কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শুধুমাত্র বোঝানোর চেষ্টা করলাম যে কতটুক ড্রেস তৈরি করলে আপনাদের কত গজ কাপড় কিনতে হবে এই হিসাবটা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা রইল। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন।